আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। Michael Jordan. যারা ব্যর্থ হওয়ার সাহস করে শুধু তারাই বড় সফলতা অর্জন করতে পারে। Robert F Kennedy. মানুষ কখনোই ব্যর্থ হয় না, হয়তো সে সফল হয় নয়তো সে অভিজ্ঞতা অর্জন করে। আপনি যখন ঝুঁকি নেবেন তখন আপনি এটা শিখতে পারবেন যে কখনো জিততে হয় আবার কখনো হারতে হয়, কারণ দুইটাই সমান গুরুত্বপূর্ণ। অ্যালেন ডিজনেস। আমি ব্যর্থতা গ্রহণ করতে পারি, প্রত্যেককে কিছু না কিছু ব্যর্থ হয়, কিন্তু আমি চেষ্টা না করাকে গ্রহণ করতে পারি না। Michael Jordan. প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ব্যথার সাথে একটি একটি সমান বড় কোনো সফলতার বীজ বহন করে। Napoleon Hill. আমি ব্যর্থ নই, আমি সবেমাত্র দশ হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করবে না। Thomas Edison. হাল ছেড়ে দেওয়া একমাত্র উপায় নিশ্চিত ব্যর্থ হওয়ার। উৎসাহ না হারিয়ে ব্যর্থতা থেকে ব্যর্থতার হোঁচট খাওয়াকে সফলতা। Winston Churchill. আর চেষ্টা না করাই হলো সবচেয়ে বড় ব্যর্থতা। Chris Bradford. অনেক বেশি বিজয় পরাজয়ের চেয়ে খারাপ। George Eliot. উচ্চাভিলাষ ব্যর্থতার শেষ আশ্রয়। Oscar Wilde. সফলতা উদযাপন করা খুবই ভালো, তবে ব্যর্থতার ধাপগুলোতে মনোযোগ দেওয়া আরও গুরুত্বপূর্ণ। Bill Gates. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।